নো মোর দেয়ার, তারা আগের যে পদ পদবি ছিল, যেমন একজনের কথাই বলি, উপসচিব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, এটা তার আগের পোস্ট ছিল। তারপরে গতকাল উনি ডিসি হয়েছেন, আজকে এই ডিসি থেকে উনি ওনার বাতিল শব্দটাই বাংলা বাংলা দেয়, এখন আর উনি ডিসি নাই।
জেলাটা কোন জেলা?
একটা হলো লক্ষ্মীপুর, আর একটা হলো জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী।
একটু আস্তে আস্তে।
আটটা হয়েছে কিনা দেখেন। Should I repeat? আপনারা তো আমার এই সবই দেখায় দেন, তবু বলে দিই যে আট জেলা থেকে ডিসি পদ বাতিল শব্দটাই বাংলা প্রযোজ্য, ইংরেজি দরকার নাই, উইথড্র। তার মধ্যে উইথড্র হলে এক নম্বর হলো লক্ষ্মীপুর জেলা, এটা কোনো সিরিয়ারিটি কোনো প্রায়োরিটি নাই। জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী এবং এই আটটা। আর আমরা বললাম যে চারটা জেলায় রদবদল করা হয়েছে ফর বেটার ফাংশনিং। তারা ডিসি থাকবে এক জেলা থেকে আরেক জায়গায়। নানান এই আপনাদের বিভিন্ন তথ্যের ভিত্তিতে করা হয়েছে এটা। এক নম্বর হলো আমাদের টাঙ্গাইলে যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে রদবদল। টাঙ্গাইলের যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে। আরেকজন নীলফামারীতে যিনি ছিলেন তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে, তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে। আরেকজন উনি ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়, নাটোরে ছিলেন ডিসি, তাকে লক্ষ্মীপুর দেওয়া হয়েছে, নাটোরে ডিসি লক্ষ্মীপুর। আর যিনি পঞ্চগড়ে ছিলেন তারা নীলফামারী। এই চারটা চেন। তবুও আপনারা তো যেহেতু প্রেস ইনস্টিটিউট আর মোপার আমাদের মিনিস্ট্রির একটা ওয়েব পেজ আছে না, আমরা চেষ্টা করি any development or whatever is punishment, চুক্তি, ডিসিপ্লিন, এগুলো তো নিউজ, বাতিল, হ্যাঁ সাজা হইলো, সেগুলো আমরা দিয়ে দিই।